রাতের অন্ধকারে মহিলাকে ছুরি, কাজ থেকে বাড়ি ফেরার পথে মহিলার উপর হামলা। জানা যায়, চটকলে কাজ করে বাড়ি ফিরছিলেন বছর ছত্রিশের শ্রাবণী মালিক নামে ওই মহিলা। Pandua র গোজিনা দাসপুরে সাইকেল নিয়ে বাড়ি ফিরছিলেন বৃহস্পতিবার রাত নটা নাগাদ। বাড়ির কাছাকাছি তাকে দাঁড় করিয়ে গলায় ছুরি মারা হয়। মহিলার চিৎকারে স্থানীয়রা জড়ো হয়ে যায়। আহত মহিলাকে প্রথমে Pandua হাসপাতালে নিয়ে যাওয়া হয় অটো করে, সেখান থেকে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। জানা যায়, ওই মহিলা বিবাহিতা, গত পাঁচ বছর ধরে বাপের বাড়িতে থাকেন। পুলিশের প্রাথমিক অনুমান, ছিনতাইয়ের উদ্দেশ্যে না অন্য কোনো কারণে ছুরি মারা হয়েছে তা তদন্ত করা হচ্ছে। অভিযুক্তকে চিনতে পারেননি পুলিশের কাছে দাবি করেছেন মহিলা। মহিলার বাবা রবি মালিক জানান, মেয়ে কাজ থেকে বাড়ি ফিরছিল, পিছন থেকে কেউ ছুরি মারে, মেয়ে তাকে চিনতে পারেনি। পুলিশের সন্দেহ, কোনো পরিচিত ব্যক্তি এই ঘটনার সঙ্গে যুক্ত, তার খোঁজে তল্লাশি শুরু করেছে Pandua থানার পুলিশ।
এখন একটু ভালো আছে, স্যালাইন দিয়েছে, ভর্তি করলাম।
মানে কি দেখলেন?
দেখলাম বলতে আমি তো বাড়িতে ছিলাম, রাস্তায় ঘটনা ঘটেছে, যে আমাকে ইনি খবর দেয় গিয়ে, উনি একদিন আমাকে খবর পেয়ে আমি সেই অবস্থায় উঠে চলে আসি, এসে হসপিটাল নিয়ে এলাম রাস্তা থেকে। এইটুখানি। এবার মেয়ে তো বলছে কাউকে আমি আইডিয়া করতে পারছি বা চিনতেও পারছি না।
এই মেয়ে কি আপনার কাছে থাকতো?
হ্যাঁ, আমার কাছেই থাকে।
মানে বিয়ে কতদিন হয়েছে?
বিয়ে বছর পনেরো ষোলো।
আর জামাইয়ের কাছে কি থাকতেন না?
জামার কাছে থাকতো, এখন একটু মাঝখানে একটু অশান্তি, এখন বছর চার পাঁচ আমার কাছেই আছে।
মানে চার পাঁচ ধরে।
আর মেয়েগুলো যাওয়া আসা করে।
মেয়ে কোন ফ্যাক্টরিতে কাজ করে?
মেয়েটা বেলুড়ে কোন ফ্যাক্টরির নামটা তো বলতো না, বেলুড়ে থাকে একটুখানি।
আর এ, আপনার কাছে জামাই আস- আসতো এমনি? এ-
জামাই এখন আর কত কিছুদিন আসেনি।
এটা কি কোনো সন্দেহ মনে হচ্ছে কোনো কিছু বিষয়ে,
না, সেরম জামাই কয়েকখানে সেরম কিছু কোনোদিন বলেও নি তো।
বা মেয়ের সাথে কোনো সন্দেহ, মেয়ের সাথে কারোর সাথে ঝামেলা হয়েছে বা এরকম কিছু?
না, সেরম হলে মেয়েই বলতো তো। অনেক করে জিজ্ঞাসা করলাম আমরাও, বা Pandua তেও জিজ্ঞাসা করলো।
গলায় কোনো মানে সোনার হার ফার ছিল ছিনতাই করার উদ্দেশ্যে কিছু ছি-
ছিনতাই করার বলতে কিছু নেইনি বলছেন, গলাটার উপর চেন ছিল, নেইনি। আজকে মাইনে পেয়েছিল, টাকা তুলেছে, কি যাক দু চার হাজার টাকা যাক মাইনে পেয়েছে নিয়ে আসছিলো, টাকা ব্যাগ থেকে টাকা ফাঁকা কিছু নেইনি।
মানে ওরকমই ছিল সব।
ওকে মারার ধান্দা কিছু একটা ছিল, মোবাইলও নেইনি।
মানে মানে কেন মারবে কেন এটা?
সেইটাই তো বুঝতে পারছি না। বা অন্য কোনো দিন এরকম হয়নি, কারোর সঙ্গে রাগারাগি ঝগড়া সেরকমও হয়নি যে আজ তাকে একটা বলবো।
রোজই রোজই কিরমভাবেই আসতো?
রোজ এই টাইমেই ফেরে, মানে একজন ঘোষ আসার সঙ্গে, সেই ঘোষটা আজকে দোকানে কোথায় ঢুকেছিল আর খেয়াল করেনি। ও ও আগে বেরিয়েছে, তার কিছুক্ষণ পরে ঘোষটা এসেছে, অনেকক্ষণ পরে।
ওকে কি সাইকেল করে ফলো করছিল নাকি যারা আহ, এরকম আঘাত করেছে?
ও তো বলছে ফলো ফলো পেছনে কেউ ছিল না, ওখানে দাঁড়িয়েছিল যাকে দেখেছি।
মানে যাকে দেখেছে সে দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, সে দাঁড়িয়ে ছিল, ভাবছে বাথরুম ফাথরুম করছে, পাশ দিয়ে চলে গেছে। তখন ওই ধাক্কা মেরে মাঠে ফেলে দিয়েছে পেছন থেকে, মানে রাস্তা থেকে ঠেলে দিয়েছে আর মাঠে পড়ে গেছে।
দিয়ে
দিয়ে তখন ওই চারিদিকে গলায় চাদর জড়ানো ছিল বলে ঠিকমতো কাটেনি, নাহলে অনেকটা শেষ হয়ে যেত।
মানে কেউ কাউকে বুঝতেই পারেনি কে?
না, কাউকে বুঝতে পারিনি।
চিনতেও পারেনি?
না।
কী নাম আপনার?
আমার নাম রবি মালিক।
আপনার মেয়ের নাম?
শ্রাবণী মালিক।
বাড়ি কোথায়?
গজনা দাসপুর।